আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahman Motors থেকে আপনারা সবাই স্বাগতম। আমি Rahman Motors থেকে কামরুল আলম। তো আজকে আমি আপনারা আমরা Rahman মোটরসের যে কালেকশনগুলো আছে ওগুলা দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমরা যে ডেটে ভিডিওটা করলাম, ভিডিওটা ডেট হয়েছে কি দশ তারিখ তিন নম্বর মাস দুই হাজার পঁচিশে আমরা ভিডিওটা করলাম। তো আমরা Rahman Motors গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা যদি চাইন আপনার গাড়ি একটা সেল করতা, অবশ্যই আমরা ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবা। আর আমরা Rahman Motors গাড়িগুলো এক্সচেঞ্জেরও সুবিধা আছে। আপনারা যদি চাইন আপনারা একটা গাড়ি দিয়ে আমরা এখান থেকে বালা কন্ডিশনের বা বালা বাজেটের একটা গাড়ি নিতে পারবা ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে কি আমরা Rahman Motors নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা বেশি বেশি করে ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। তো আর বেশি না মাতি আজকে আমি আপনারা আমরা Rahman মোটরসের যে নতুন কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পাররা সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল, সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল, লাল কালার গাড়িটা। তো গাড়িটা চলছে আপনার প্রায় আঠাইশ হাজার কিলোমিটার। গাড়িটা হচ্ছে কি দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে ডিরেক্টলি কাগজ করতে পারবা। ওয়ান টেস্ট শোরুম পেপারে সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল, আঠাইশ হাজার কিলোমিটার রানিং। তো গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে কাগজ করিয়া নিতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম দুই লক্ষ টাকা। আপনারা যদি আমরা Rahman মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাইলে এটা আমরা লাস্ট এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা হইলে সেল করে নিব। সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল, আঠাইশ হাজার kilometre running, one test showroom পেপারে আপনারা পাইরা মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার। ভিউয়ার্স, ওখানে দেখা পারা T V S Apache four V double disc দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এবিএস গাড়ি। গাড়িটা রানিং হয়েছে মাত্র সাতাইশ হাজার কিলোমিটার। গাড়িটা বর্তমানে দুই বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে ট্রান্সফার করতে পারবা। তো এটা হচ্ছে কি T V S Apache four V double disc A B S smart S connect দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, সাতাইশ হাজার কিলোমিটার রানিং, দুই বছরের কাগজ সহকারে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে এটা ট্রান্সফার করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আপনারা যদি আমরা Rahman মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ আটাত্তর হাজার টাকা হইলে সেল করে নেব। T V S Apache four V double disc A B S smart S connect দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ সহকারে। ভিউয়ার্স, ওখানে দেখতে পারা সুজুকি জিক্সার মনোটন দুই হাজার তেইশের মডেল, সুজুকি জিক্সার মনোটন দুই হাজার তেইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। গাড়িটা রানিং হয়েছে কি আপনার প্রায় বাইশ হাজার kilometre running. Suzuki Gixxer monotone দুই হাজার তেইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে, তেইশ হাজার কিলোমিটার রানিং। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে কাগজ করিয়া নিতে পারবা।
তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ আশি হাজার। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হইলে সেল করে নিব। সুজুকি জিক্সার মনোটন দুই হাজার তেইশের মডেল আর বাইশ হাজার kilometre running, one test showroom পেপারে। দুই হাজার তেইশ মডেলের গাড়িটা আমরা লাস্ট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হইলে সেল করে নিব। আশা করি গাড়িটা দেখতে পারছি। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারা T V S Raider one twenty five দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। তো গাড়িটা রানিং আছে আপনার প্রায় উনিশ হাজার kilometre. T V S Raider one twenty five দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে কাগজ করতে পারবা। তো গাড়িটা রানিং গাড়ি, আপনারা যদি কাগজ করতে চান অবশ্যই এটা আপনার নামে কাগজ করা যাইব, ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ বিশ হাজার টাকা হইলে সেল করে নিব। T V S Raider one twenty five দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। তো এটা আমরা লাস্ট এক লক্ষ বিশ হাজার টাকা হইলে সেল করে নিব। আশা করি গাড়িটা ভিউয়ার্স, ওখানে দেখতে পারা বাজাজ পালসার দুই হাজার পনেরো মডেল ওয়ান ফিফটি। তো গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, দশ বছরের কাগজ। গাড়িটা চলছে প্রায় পঞ্চাশ হাজার কিলোমিটার। বাজাজ পালসার দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, পঞ্চাশ হাজার কিলোমিটার রানিং প্রায়। গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ বারো হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ সাত হাজার টাকা হইলে সেল করে নিব। বাজাজ পালসার দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারা সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। তো গাড়িটা রানিং হয়েছে কি প্রায় সতেরো হাজার kilometre. Suzuki Gixxer monotone blue colour গাড়ি, ওয়ান টেস্ট শোরুম পেপারে, দুই হাজার বাইশের মডেল, সতেরো হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে কাগজ করিয়ে নিতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ ষাট হাজার টাকা হইলে সেল করে নিব। সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল। অ্যাপাচি ফোর বি দুই হাজার বাইশের model, A B S, double disc, smart S connect, দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। তো গাড়িটা রানিং হয়েছে ছাব্বিশ হাজার কিলোমিটার। গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে কাগজ করতে পারবা। এই গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান লাইভ ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ ষাট হাজার টাকা হইলে সেল করে নিব।
T V S Apache four V double disc A B S, দুই হাজার বাইশের model, smart S connect, on test showroom পেপারে। তো গাড়িটা আমরা লাস্ট এক লক্ষ ষাট হাজার টাকা হইলে সেল করে নিবো। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, অন্য দেখতে পারা Hero Glamour I three S B S four, দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে গাড়িটা। গাড়িটা রানিং হয়েছে প্রায় বিশ হাজার কিলোমিটার। তো গাড়িটা আপনারা চাইলে অবশ্যই আপনার নামে কাগজ করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পনেরো হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ বারো হাজার টাকা হইলে সেল করে নিব। Hero Glamour one twenty five I three S B S four, দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, তবিল আমি আপনারা আমরা রহমান মোটরসের যে কালেকশনগুলো আছিল ওগুলা দেখানোর চেষ্টা করছি বা দেখাইতাম পারছি। আর ইনশাল্লাহ সামনেতে সামনে দিয়ে আরো বড় কালেকশনগুলো নিয়ে আইবো, আপনারা দেখতে পারবা। আর এই সপ্তাহে আমরা কালেকশনগুলো একটু কম, ইনশাল্লাহ আগামী সপ্তাহে আরো নতুন নতুন কালেকশন নিয়ে আইবো। আর আমার প্রবাসী ভাই তো লাগি যে অফারটা আছে, আপনারা প্রবাস থেকে আইলা আইয়া আমরা কাছে একটা গাড়ি কিনলা, আবার যাওয়ার সময় দুই থেকে চার মাস চালাইয়া আমরা কাছে এটা রিটার্ন করতে পারবা। তো রিটার্ন করার সময় আমরা এটা দশ থেকে পনেরো হাজার টাকা কম বেশ করে এটা আমরা আবার রিটার্নটা কিলাই। এই অফারটা আপনার লাগি আছে থাকবো ইনশাল্লাহ। আর রমজান মাসের শুভেচ্ছা সবে ইনশাল্লাহ। আপনারা সার দাওয়াত রইল, আমরা Rahman Motors আইবা। সব ভালো থাকবা, সুস্থ ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।